আসসালামু আলাইকুম, ROMANA JAMDANI পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আবারও আপনাদের সামনে আসছি আরেকটা নতুন আইটেম নিয়ে। এই যে দেখেন, অনেক সুন্দর ডিজাইন নিয়ে আসছি। এমন শাড়ি, প্রতিটা শাড়ি আঁচলটা দেখেন আর পাটটা দেখেন। এই ধরনের শাড়িগুলো এখন অনেক মার্কেটে চলতেছে, ভালো কোয়ালিটির তাঁতের শাড়ি। এমন কাজগুলো আপনার খুবই সুন্দর কাজ। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কাজ, আর কালারগুলো একদম ইউনিক কালার, কালারগুলো আপনার একদম ভালো কালার পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন, প্রতিটা কালারই অনেক সুন্দর কালার। যারা শাড়ি পরতে যান না তাদের জন্য এই ধরনের কালেকশন। হালকা পাতলা শাড়ি খালি জটপট পরবেন। এই যে নেন, কালার আছে, ডিজাইন আছে, গিফটের জন্য বেস্ট কোয়ালিটির কাপড় শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে দেখেন, প্রতিটা কালারই অনেক সুন্দর। একটু কালারগুলো ভালো করে দেখা দাও। হ্যাঁ, এই ডিজাইনটা তিনটা কালার হবে, এই ডিজাইনটা তিনটা কালার হবে, অনেক সুন্দর। এই দাঁড়া করায় ধরো, একটু দাঁড়া করায় ধরো, হ্যাঁ এইভাবে একটু ধরো, দেখেন। এবং প্রতিটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার, এবং পারগুলো আপনার কন্ট্রাস্ট পার হবে, ভিতরের ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। আপনারা দেখে শুনে অর্ডার দিতে পারবেন। আজকে ভিডিও দেখেন, আজকে দেখতে অর্ডার দিতে হবে না, ঠান্ডা মাথায় অর্ডার দেন, কোনো সমস্যা নাই। কালার আছে, ডিজাইন আছে। তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা, এই ডিজাইনটাও আলাদা আছে। মানে বললাম না যে ঈদের কালেকশন প্রচুর আমাদের কাছে কালেকশন আইসা পড়ছে। আপনারা খালি ভিডিও দেখবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। আমাদের যোগাযোগের ঠিকানা আমি বলে দিচ্ছি, আপনার Karnaphuli market, ROMANA JAMDANI HOUSE। তারপরে আবার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, যে কোনো নাম্বারে আপনারা আমাদেরকে একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে কল করবেন। আর প্রতিটা শাড়ি আপনারা একটু দেখেন, খুব কালেকশন ভালো আমাদের কাছে আছে। আপনারা আমাদের পেজে অর্ডার দিতে পারেন। ভালো কোয়ালিটির শাড়ি যদি নেন, আশা করি ইনশাল্লাহ পেয়ে যাবেন। কর্ণফুলী মার্কেট, শান্তিনগর। এই যে দেখেন, খুব ভালো কোয়ালিটির কালেকশন। এই যে দেখেন, কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, বিস্কিট কালার। একটু আঁচলটা নিচে নামাও, তোমার হাতটা নিচে নামাও। এই যে অনেক সুন্দর কালেকশন, শাড়িটাও অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন, অ্যাশ কালার শাড়ির আঁচল দেখেন, এই যে আঁচল, মন জুড়ে যাবে এসব আঁচল দেখলে। এগুলো আপনার এই যে চেন্নাই সাউথের কাতানের শাড়ির আঁচল, এগুলো আমাদের তাঁতের শাড়ির উপরে আঁচলগুলো করছে, অনেক সুন্দর তাঁতের শাড়ি, ভালো। এমন যারা কোয়ালিটি ফুল নিতে চান নিতে পারেন, মাত্র দাম মাত্র 1050 টাকা, 1050 টাকা। এত সুন্দর শাড়ি 1050 টাকা ROMANA JAMDANI HOUSE পেয়ে যাবেন। এমন আমাদের দোকানের ঠিকানাটা বলে দাও। হ্যাঁ, এই যে দেখেন ঠিকানাটা হচ্ছে আপনার ROMANA JAMDANI HOUSE, Karnaphuli market, 2/48। Mobile নাম্বারটা কার্ডের দেওয়া আছে, একটু কষ্ট করে এই ভিডিওটা দেখবেন, লক করবেন। আসসালামু আলাইকুম।